কথা হচ্ছে আজকে একটা বাসায় হচ্ছে আমরা ips লাগাইতে আসি এবং ips এর যে কানেকশন থাকে সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি এবং আমিও শিখতেছি। তো যাই হোক, এটা হচ্ছে মেশিন আর কি, ইউনিট। এখান থেকে দুটো তার আসে, একটা লাল একটা কালো। লালটা হচ্ছে পজিটিভ আর কালোটা হচ্ছে কি নেগেটিভ দেওয়াই আছে এখানে, এই যে মাইনাস আর এটা কি প্লাস, এখানে লেখা আছে 12 ভোল্ট। তো এই যে লালটা পজিটিভটা এখানে লেখা আছে যে পজিটিভ, ওই পজিটিভের সাথে এইভাবে কানেক্টর আছে, ওই কানেক্টরে ঢুকাই দিয়ে টাইট দিতে হবে যাতে লুজ কালেকশন না থাকে, কারণ লুজ কালেকশন হলে মানে ভোল্টেজটা ভালোভাবে পাবে না। আর এই যে এদিকে যে কালো তারটা আছে এটা হচ্ছে নেগেটিভ, এই নেগেটিভটা এখানে দিতে হবে। যে ফায়ার করলো, তবে এটা শক করবে না অতটা। এই যে আমাদের লাইন পেয়ে গেছে, এখানে মেশিনটা শব্দ করলো।
লাইন পেয়েছে।
এবং আমি যদি এখানে দেখাই আপনাদের,
পরে
এই যে ও আসেনি এখনো, একটু পরে আসবে।
দেওয়া হচ্ছে।
টাইট দেওয়া হচ্ছে রেঞ্জ, আপনাদের অবশ্যই রেঞ্জ রাখতে হবে, নাহলে 12 নম্বর ডাল রাখতে পারেন। এখানেই থাকবে ভাইয়া। এই যে এটা হচ্ছে লাইন আর কি, যেখানে হচ্ছে মানে লটগুলো চলবে, এটা দিয়ে ips চলবে।
IPS
এই যে এখানে এটা হচ্ছে প্লাগ দিলাম, সুইচ দিয়ে দিলাম,
লাইন চলে আসে।
লাইন চলে আসলো, এই যে বাতি চলে গেছে। এটা কি ips দিয়ে চলতেছে? ips দিয়ে চলতেছে, কারেন্ট দিয়ে আর কি। যাই হোক, ips লাইন পাইছে। এটা ips, এটা ips দিয়ে চলতেছে। এই যে।